আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন লাইভ ম্যাথ ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমাদের সামনে পরীক্ষা আছে, তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা। তোমাদের তো সেকেন্ড সেমিস্টার না, তোমাদের হচ্ছে প্রি টেস্ট পরীক্ষা সামনে। তো সংক্ষিপ্ত সিলেবাসের উপরে পরীক্ষা আছে, সেই সিলেবাসেরই এখন রিভাইজ চলছে। আজকে আমরা তেরো অনুশীলনী তেরো অর্থাৎ সমান্তর ধারা এবং গুণোত্তর ধারা, এই অনুশীলনী থেকে কয়েকটা সৃজনশীল করব। তো তোমাদের কাছে আমি এখন শিটে যাচ্ছি, সৃজনশীলের শিট। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দশম শ্রেণী গণিতের সৃজনশীল শিট, ত্রয়োদশ অধ্যায় সসীম ধারা, অধ্যায় ভিত্তিক গুরুত্বপূর্ণ সৃজনশীল আছে এখানে। তো এই যে প্রথম পৃষ্ঠায় যে সৃজনশীলগুলো আছে এক দুই তিন চার, এই চারটাই খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী পৃষ্ঠা যেগুলো আছে এগুলো গুরুত্বপূর্ণ, সবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে আমরা আজকে দুই নাম্বার থেকে শুরু করি। দুই নাম্বার অঙ্ক বলা আছে দুই প্লাস চার প্লাস আট প্লাস ষোলো, এটা হচ্ছে একটা গুণোত্তর ধারা। এই ধারার এন সংখ্যক পদের সমষ্টি এক হাজার বাইশ এবং একটি সমান্তর ধারার দশম পদ বলা আছে হচ্ছে চৌত্রিশ এবং ষোলতম পদ বাহান্ন। এটা হচ্ছে উদ্দীপক। দুইটা তথ্য এখানে আছে। এখানে একটা গুণোত্তর ধারা সম্পর্কে তথ্য আছে, প্রথম যে তথ্যটা, আরেকটা হচ্ছে সমান্তর ধারা সম্পর্কে তথ্য আছে, দ্বিতীয় যে তথ্য। ক নাম্বার প্রশ্ন হচ্ছে one square plus two square plus three square plus dot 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 eleven square পর্যন্ত এই ধারাটির সমষ্টি কত বের করতে হবে। তো তোমরা খাতা কলম নিয়ে শুরু করো অঙ্ক করা, যেটা তোমাদের বেঁধে যাবে, সমস্যা মনে হবে, সেটা আমি দেখা দিচ্ছি। মুমিত, রিয়া, রোয়েনা, শাহরিয়ার, সাকিব, বলো তোমরা ক নম্বর অঙ্ক করতে পারবে?
জি sir।
One square, two square, three square, এভাবে এগারো স্কোয়ার পর্যন্ত। এটা এটা কিভাবে অঙ্কটা করবে? এটা কি কোনো সূত্র ফেলে?
স্যার এটা সূত্র পেলে
সূত্রটা কি বলো?
n into n plus one into two n plus one ভাগ সিক্স।
পাঁচ সিক্স, বাহ সুন্দর। তাহলে তোমরা এই সূত্র বসিয়ে দাও, সূত্রে এন এর মান ইলেভেন বসাও, তাহলে উত্তর চলে আসবে।
N into n plus one into two n plus one divide by six. দেখো উত্তর আসার কথা হচ্ছে পাঁচশো ছয়। উত্তর যার হয়ে যাবে সে আমাকে জানাবে যে এটার উত্তর বের হয়ে গেছে পাঁচশো ছয়। এর নিচে লেখাই আছে, এটার উত্তর হচ্ছে পাঁচশো ছয়। হ্যাঁ বলো মুমিত।
স্যার আমার বের হয়ে গেছে স্যার পাঁচশো ছয়।
পাঁচশো ছয় বের হয়ে গেছে। আচ্ছা আরো তো অনেকে আছে, মাহাথির, মাহাথির তো আসলে একটু পরে, মুনতাসির, রিয়া, রোয়েনা, শাহরিয়ার, সাকিব, সবার হয়েছে? এই সূত্র দিয়ে অঙ্ক।
স্যার আমি
হ্যাঁ তুমি কি বলো মাহাথির?
স্যার করছি স্যার, একটু পরে জয়েন করা হয়েছে তো।
হ্যাঁ দেখতে পেলাম তুমি একটু পরে জয়েন করেছো। সূত্র হচ্ছে এইটা ডিভাইড বাই সিক্স, এটা হচ্ছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির সূত্র, পাঁচশো ছয় আসবে। আচ্ছা এবার তোমরা যারা যাদের হয়ে গেছে তারা খ নাম্বার শুরু করো, এন এর মান নির্ণয় করো। এইখানে যে ধারাটা দেওয়া আছে গুণোত্তর ধারা দুই চার আট, এই ধারার প্রথম পদ কত এবং সাধারণ অনুপাত কত, এই দুইটা আগে বের করতে হবে। প্রথম পদ এর মান, সাধারণ অনুপাত আর এর মান। তারপরে সমষ্টির সূত্র বসিয়ে প্রশ্ন মতে এক হাজার বাইশ করতে হবে। এটা পারবে সবাই না করে দিতে হবে?
পারবো স্যার।
মাহাথির পারবে, তারপরে আর মোহিত মোহিত পারবে।
পারবো স্যার।
আহনাফ
Yes sir.
এত দেরি হলো কেন তোমার?
রোয়েনা বলো খ নাম্বার কিভাবে করবে, দুই নাম্বারের খ। রোয়েনা। আচ্ছা, তারপরে আছে রুবাবা। রুবাবা বলো দেখি খ নাম্বার কিভাবে করবে, এন এর মান বের করবে কিভাবে? কথা বলতেছে না কেউ, তাহলে তো সমস্যা।
আমি বলবো
আচ্ছা মুমিত বলো,
স্যার। প্রথমে স্যার প্রথম পদ এ ইকুয়াল টু টু দিতে হবে স্যার। তারপরে সাধারণ অনুপাত ফোর ভাগ টু ডি ইকুয়াল টু two. এখানে স্যার হচ্ছে
আর এর মান একের থেকে ছোট না বড়?
একের থেকে স্যার বড়।
বড়,
বড় হলে স্যার ওই সূত্র হবে A into R to the power N minus one ভাগ আর মাইনাস ওয়ান।
আর মাইনাস ওয়ান, ঠিক আছে।
তারপরে স্যার প্রশ্ন মতে ওই সূত্র সমান সমান।
আচ্ছা, এখানে হচ্ছে ধারাটা ছিল দুই চার আট ষোলো। এখানে আচ্ছা এখানে না লিখে ধারাটি লেখা যায়। ধারাটিতে প্রথম পদ এ সমান সমান হচ্ছে দুই, সাধারণ অনুপাত আর ইকুয়াল টু ফোর ভাগ টু ইকুয়াল টু টু। তো যেহেতু আর এর মান হচ্ছে দুই, এটা একের থেকে বড়, অতএব সমষ্টির সূত্র কি হবে? N A into A to the কি বলে R to the power N minus one divided by R minus one, এই সূত্রটা হবে। এখানে আমরা আর এর মান বসিয়ে দেব, তাহলে two two to the power N minus one divided by two minus one, তার মানে two into two to the power N minus one, এটা ইকুয়াল টু প্রশ্ন মতে হচ্ছে এক হাজার বাইশ।
এক হাজার বাইশ। দুই দিয়ে ভাগ করলে এটা ইকুয়াল টু হচ্ছে পাঁচশো এগারো, two to the power n equal to পাঁচশো বারো। পাঁচশো বারোকে দুইয়ের উপরে কত পাওয়ার দেওয়া যায়? নয় পাওয়ার দেওয়া যায়, nine.
Nine.
Two to the power n equal to two to the power nine, অতএব n equal to nine, N এর মান আসলো নাইন। এটা হচ্ছে দুইয়ের খ। আমি প্রশ্নে যাচ্ছি, তোমাদের যদি কারো স্ক্রিন দেখার দরকার হয় তাহলে তোমার এই নিচে যেখানে দেখা যাচ্ছে স্ক্রিন বোর্ড যেখানে দেখা যাচ্ছে সেখানে একটু চাপ দাও, তাহলে দেখবে যে বোর্ডটাই বড় হয়ে যাবে, অর্থাৎ যার যেটা ইচ্ছা সেটা দেখতে পারবে, এটা অথবা ওইটা। এরপরে হচ্ছে গ নাম্বার, সমান্তর ধারাটির বিশটি পদের সমষ্টি নির্ণয় করো, সাতশো দশ উত্তর নিয়ে আসতে হবে। তো একটি সমান্তর ধারার দশম পদ দেওয়া আছে চৌত্রিশ এবং ষোলতম পদ দেওয়া আছে বাহান্ন, দুইটা সমীকরণ আসবে। তো যেহেতু ধারা দেওয়া নাই দ্বিতীয় ক্ষেত্রে, এই জন্য ধারাটা কি করতে হবে, ধারার প্রথম পদ এবং সাধারণ অনু অন্তরকে ধরতে হবে। ধরি প্রথম ধারাটির প্রথম পদ হচ্ছে এ, সাধারণ অন্তর ডি। তাহলে দশতম পদের সূত্র হবে এ প্লাস নাইন ডি, এটা দশতম পদ, আর ষোলতম পদ হচ্ছে এ প্লাস পনেরো ডি। এখন এ প্লাস নাইন ডি যেটা দশতম পদ, এটা হচ্ছে চৌত্রিশ প্রশ্ন মতে, আর এ প্লাস পনেরো ডি অর্থাৎ ষোলতম পদ এটা হচ্ছে বাহান্ন। এই দুইটা বিয়োগ করলে পাওয়া যাবে ডি এর মান। দুইটা বিয়োগ করে ডি এর মান বের করো,
ডি ইকুয়াল থ্রি আসে।
ডি ইকুয়াল টু থ্রি, তার মানে বিয়োগ করে আঠারো আসছে, six x D equal to আঠারো, ডি ইকুয়াল টু থ্রি, এই দুটো বিয়োগ করলে ডি ইকুয়াল টু আসছে থ্রি। আচ্ছা, ডি এর মান এক নম্বরে বসিয়ে আমরা এ এর মান বার করি, এ এর মান কত বার হবে? তিন নং সাতাশ, চৌত্রিশ থেকে সাতাশ বাদ দিলে সাত, তাই না? ডি এর এ এর মান সাত। তাহলে বিশটি পদের সমষ্টির যে সূত্র, সেখানে সূত্রটা বসায় দিলে চলে আসবে উত্তর। বিশটি পদের সমষ্টি এন বাই টু, সূত্র হচ্ছে এন বাই টু into two a plus n minus one মানে হবে এখানে উনিশ ডি। আচ্ছা এখানে একবারে বসাই দিই, এটা হচ্ছে বিশ, বিশ বাই টু, আর এখানে উনিশ ডি। ডি এর মান হচ্ছে তিন, তাহলে তিন উনিশে সাতান্ন, তাই না? তিন উনিশে কত হয়? সাতান্ন। আর এখানে হচ্ছে তোমার সাত দুগুণ চোদ্দ, চোদ্দ এবং সাতান্ন যোগ করলে হয় একাত্তর। আর এখানে বিশ বাই দুই মানে হচ্ছে দশ, দশ দিয়ে একাত্তরকে গুণ করলে সাতশো দশ, মিলছে? তোমাদের যদি প্রবলেম হয় বুঝতে তাহলে তো আমাকে বললে আমি সঙ্গে সঙ্গে বোর্ডে ভালো করে করে দেবো। তবে তোমাদের পারার কথা, তোমরা পারলে সংক্ষেপে আমি দেখাচ্ছি, কারণ আমি আরো সামনে তিন নম্বরে যাবো, চার নম্বরে যতদূর পারা যায়। যদি তোমরা প্রয়োজন মনে করো তাহলে বলো আমাকে, আমি সামনে আগাচ্ছি বা করে দিচ্ছি। এটা অনেকে কথাই বলছে না, আকাশ আছে, ইরা আছে, রোয়েনা কথা বলছে না, বল জিজ্ঞেস করলাম, রুবাবা কথা বলছে না। পারছো কি সবাই?
জি স্যার।
স্যার আমার হয়েছে।
স্যার আমারও হয়েছে।
গ নম্বর হয়ে গেছে। আচ্ছা এরপরে তিন নাম্বার প্রশ্নে চলে যাও তাহলে, আর যারা এখনো হয়নি তারা পরে করো। তিন নম্বরে আসো। তিন নম্বর, একটি গুণোত্তর ধারার প্রথম পদ হচ্ছে ওয়ান বাই টু এবং সপ্তম পদ one by one hundred twenty eight. আর অপরপক্ষে একটা সমান্তর ধারার প্রথম পদ, প্রথম পাঁচটি পদের সমষ্টি দেওয়া আছে এবং সমষ্টি দেওয়া আছে পঁয়ত্রিশ এবং দশটি পদের সমষ্টি দেওয়া আছে একশো বিশ। এর আগে ছিল পদ আর এখন সমষ্টি দেওয়া আছে, এটুকু পার্থক্য। এর আগেও গুণোত্তর ধারা এবং সমান্তর ধারা ছিল, এখানেও গুণোত্তর এবং সমান্তর ধারা। ক নাম্বার প্রশ্ন উদ্দীপকের বাহিরে, log three plus log nine plus log twenty seven plus log eighty one ধারাটিতে ধারাটিকে সমান্তর ধারায় রূপান্তর করে সাধারণ অন্তর নির্ণয় করো। এটা সমান্তর ধারায় রূপান্তর করলে কি হবে? Log three plus log three square plus log three cube plus log three to the power four, এইভাবে ক্রমান্বয়ে সামনে আগাবে। তারপরে পাওয়ার গুলোকে সামনে নিয়ে আসো, প্রথমটা হবে log three, তারপরটা হবে two log three, log three plus টু লগ থ্রি প্লাস তারপরটা হবে
Three log three.
Three log three. তো সাধারণ অন্তর বের করতে বলছে, এটা সমান্তর ধারা হয়ে গেছে কিন্তু এইটা থেকে এটার পার্থক্য লগ থ্রি, এটা থেকে এটার পার্থক্য লগ থ্রি, তিন থেকে দুই বাদ দিলে এক হয়, দুই থেকে এক বাদ দিলে এক হয়, লগ থ্রি। সাধারণ অন্তর কত বের হয়েছে? Log three. সাধারণ অন্তর ডি ইকুয়াল টু হবে লগ থ্রি। যদি বলতো যে এই ধারাটির পাঁচটি পদের সমষ্টি নির্ণয় করো, তাহলে এটাকে আমরা one plus two plus three করে ফাইভ পর্যন্ত যোগ করে ব্র্যাকেট দিতাম, ব্র্যাকেটে লিখতাম লগ থ্রি। এক দুই তিন চার পাঁচ পর্যন্ত যোগ করলে হয় পনেরো, উত্তর আসতো পনেরো লগ থ্রি। দশ দশটি পদের সমষ্টি বললে হবে পঞ্চান্ন লগ থ্রি। এটা তোমাদের বইতে অঙ্কটা আছে। দুই নাম্বার, গুণোত্তর ধারাটির প্রথম সাতটি পদের সমষ্টি নির্ণয় করো। এখানে গুণোত্তর ধারার প্রথম পদ এর মান দেওয়া আছে, আর এর মান দেওয়া নাই, সপ্তম পদ দেওয়া আছে, R to the power six দেওয়া আছে। গুণোত্তর ধারার ক্ষেত্রে প্রথম পদ এ দেওয়া আছে ওয়ান বাই টু, আরেকটা কি দেওয়া আছে A R to the power six, সপ্তম পদ, এটার মান দেওয়া আছে one divide by one hundred twenty eight. এইটাতে এ এর মানটা যদি বসিয়ে দিই আমরা, তাহলে কিন্তু আর এর মান পাওয়া যাবে। বের করো আর এর মান কত হয়, আর এর মান কত আসে? বোর্ডে দেখাতে হবে, মনে হচ্ছে কেউ কথা বলছে না, সমস্যা।
স্যার করছি এটা।
দুই দুই আসছে।
দুই কেন? ওয়ান বাই টু আসবে, দুই আসবে না।
ও sorry sir, one by two sir.
খ নাম্বার, তিনের খ নাম্বার, আহ এখানে দেওয়া আছে হচ্ছে কি বলে ধারা দেওয়া আছে, প্রথম পদ A equal to one by two, সাধারণ অনুপাত দেওয়া নাই। আহ আরেকটা কয় নম্বর পদ দেওয়া ছিল ধরো, সপ্তম পদ A R to the power six। প্রশ্ন মতে একশো আঠাশ। এ এর মান হচ্ছে one by two, R to the power six equal to একশো আঠাশ, R to the power six equal to one by two by একশো আঠাশ, কাটাকাটি করলে হবে ওয়ান বাই চৌষট্টি। ওয়ান বাই চৌষট্টিকে one by two to the power six লেখা যায়, অতএব R equal to six, R equal to one by two. R এর মান ওয়ান বাই টু আসছে, আর এর মান তো ওয়ান বাই টু দেওয়াই আছে। সাতটি পদের সমষ্টি, এখানে আর এর মান একের থেকে বড় না ছোট?
ছোট।
স্যার একের থেকে ছোট।
ছোট। এখানে R equal to one by two যেটা একের থেকে ছোট, তাহলে অতএব সাতটি পদের সমষ্টি S seven equal to A one minus R to the power seven divided by one minus R. এখানে মান বসিয়ে দাও, এর মান one by two, one minus two to the power seven by one minus one by two. One minus one by two মানে হচ্ছে হাফ, আর এখানে হবে হচ্ছে হাফ, হাফ হাফ কেটে যাবে, থাকবে শুধু ওয়ান মাইনাস ওয়ান বাই একশো আঠাশ, লসাগু করলে হবে একশো সাতাশ বাই একশো আঠাশ। মিলছে সবার একশো সাতাশ বাই একশো আঠাশ।
জি স্যার।
এটা গেল হচ্ছে তিনের খ নাম্বার। এবার তিনের গ নাম্বারে আসো, সমান্তর ধারাটির বিশতম পদ নির্ণয় করো, উত্তর বের হবে একচল্লিশ। এখানে দুইটা সমীকরণ আসবে, একটা সমীকরণ হচ্ছে পাঁচটি পদের সমষ্টি পঁয়ত্রিশ, তার মানে এটা হচ্ছে five by two into two A plus four D, এটা ইকুয়াল টু হচ্ছে পঁয়ত্রিশ। একটা সমীকরণ পাওয়া গেল, পাঁচটি পদের সমষ্টি এন বাই টু সূত্র N by two two A plus N minus one D, এই সূত্রে এন এর মান বসালে হয় five by two two A plus four D, five minus one মানে ফোর ডি, একটা সমীকরণ। আরেকটা হচ্ছে ten by two into two A plus আসবে নাইন ডি, এটা ইকুয়াল টু হচ্ছে একশো বিশ।
তো এখানে পাঁচ দিয়ে ভাগ করতে হবে, দুই দিয়ে গুণ করতে হবে, চোদ্দ আসবে। আর নিচে দশ বাই দুই মানে হচ্ছে পাঁচ, পাঁচ দিয়ে ভাগ করলে একশো বিশকে পাঁচ দিয়ে ভাগ করলে চব্বিশ আসবে। একটা চোদ্দ আর একটা চব্বিশ, দুইটা সমীকরণ আসলো। একটা হচ্ছে two A plus nine D equal to হচ্ছে চব্বিশ, আরেকটা হচ্ছে two A plus four D equal to চোদ্দ আসবে। দুই দিয়ে গুণ আর পাঁচ দিয়ে ভাগ, পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে ভাগ করলে সাত হয়, সাত দুগুণ চোদ্দ। এই যে দুইটা সমীকরণ আসলো এক আর দুই, এই দুইটা সমীকরণ বিয়োগ করলে আর এর ডি এর মান আসবে। ডি এর মান কত আসছে দেখো তো, ডি এর মান কত আসে? ডি এর মান কত আসছে? কারো আসেনি?
স্যার টু, আমার তো স্যার টু এসলো।
টু আসছে, হ্যাঁ ঠিকই আছে, টু আসবে। বিয়োগ করলে এখানে five D equal to ten, D এর মান আসবে two, D equal to two. D এর মান যদি বসিয়ে দাও এক অথবা দুই, তাহলে এ এর মান কত আসে? এ এর মান আসে থ্রি। তো বিশতম পদ, বিশতম পদের সূত্র হচ্ছে এ প্লাস উনিশ ডি। বিশতম পদের সূত্র হচ্ছে এ প্লাস উনিশ ডি। ডি এর মান এবং এ এর মান বসিয়ে দাও, উনিশ দুগুণ আটত্রিশ আর তিনে একচল্লিশ। উত্তর দেখো মিলে যাবে যে একচল্লিশ উত্তর চলে আসবে। কমপ্লিট সবার? দুই তিন গেল, চার নাম্বারটা গুরুত্বপূর্ণ। আমি আগে একবার মনে হয় চার নাম্বার তোমাদেরকে হোমওয়ার্ক দিয়েছিলাম, তারপর তোমরা এটা আবার প্র্যাকটিস করো। চার নাম্বার এটা তোমাদের প্র্যাকটিসের জন্য দিলাম, বাসাতে প্র্যাকটিস করবে। এরপরে হচ্ছে সবগুলো অঙ্কে অবশ্য করা উচিত। এই যে পাঁচ নাম্বার অঙ্ক, এটাও করা উচিত। তারপরে ছয় নাম্বার, এখানে মোটামুটি গুরুত্বপূর্ণগুলি দেওয়া আছে। শিট তোমরা পাবে ই কেয়ারের মধ্যে, এখান থেকে নিয়ে অঙ্কগুলো করতে পারো। পাঁচ নাম্বার, তারপরে ছয় নাম্বার, চার পাঁচ ছয়।
পরীক্ষা সম্ভবত সাত তারিখ থেকে হবে, আবার এটা ইয়া করে সিদ্ধান্ত নিয়েছে। এখন অবশ্য সঠিক ভাবে বলা যাচ্ছে না কি সিদ্ধান্ত হয়, তোমরা প্রস্তুতি নিয়ে থাকো। পাঁচ চার পাঁচ ছয় তিনটা অঙ্ক করে ফেলে করে ফেলবে। কোনো সমস্যা যদি থাকে চার পাঁচ ছয়ের মধ্যে আমাকে সামনের ক্লাসে জানাবে, কালকে আগামী কালকের ক্লাসে। কালকে এই শীটের পরবর্তী অঙ্কগুলোর মধ্যে যেগুলো সমস্যা সেগুলো সমাধান করা হবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ আবার আগামী কালকের ক্লাসে, যদি কালকে ক্লাস হয়। সবাই ভালো থাকো, আর পরীক্ষা হলে যেন পরীক্ষা সবার ভালো হয়, ভালোভাবে পরীক্ষা দাও গুরুত্ব দিয়ে। তো আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম স্যার।